সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের জন্য, যে মহান আল্লাহ তাবারাকা তাআলা আমাকে আপনাদের সামনে বসার তৌফিক দান করেছেন, কিছু দ্বীনি কথা বলার শোনার তৌফিক দান করেছেন। যে মহান আল্লাহ তাবারাকা তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন যেভাবেই আমরা আছি, সে মহান রবের দরবারে অন্তর থেকে উঁচু আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। মনে রাখবেন, একজন ইমানদার ব্যক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শুকরিয়ার বিষয় হলো সুস্থতা। জোরে বলুন কি? আপনি কুমিল্লা মেডিকেল কলেজে চলে যান, ঢাকা মেডিকেল কলেজে চলে যান, বার্ন ইউনিট নামে একটা ইউনিট আছে। আপনি যখন ওখানে যাবেন দেখবেন আগুনে পড়ে ঝলসে গেছে অনেকের শরীরের চামড়া, এমন চিৎকারের আওয়াজ, মারাত্মক ধরনের ব্যথার যন্ত্রণা তাদের শরীরে করছে। প্লাজমা নামে একটা উপাদান, একটা মেডিসিন তাদের রক্তে দেওয়া হয়। ওই মেডিসিন যখন তাদের রক্তে পুশ করা হয়, এমন চিৎকার আকাশ ও বাতাসকে ভারী করে দেয়। যদি তাকে জিজ্ঞাসা করা হয়, ভাইরে তোমার হাতে 1 লক্ষ টাকা দিলাম, তুমি কি চাও? এই টাকা চাও না সুস্থতা চাও? সে কি বলবে? জোরে বলেন। যদি কোটিপতি হয়, তার যদি পাজারো গাড়ি থাকে, তার যদি মাইক্রো থাকে, তার যদি প্রিমিয়াম গাড়ি থাকে, তার যদি কোটি কোটি টাকা থাকে, 1 কোটি টাকার বান্ডেল যদি তার হাতে ধরায় দেওয়া হয়, আর যদি বলা হয় ভাই টাকা নিবা না তোমার সুস্থতা দরকার, বলেন কি চাই? সুস্থতা চাই। প্রিয় ভাইরা আমার, ওই যে অনেক কষ্টে, অনেক দুঃখ, অনেক যন্ত্রণা ভরাক্রান্ত হৃদয় নিয়ে যারা হসপিটালের বেডে এখনো শুয়ে আছে, অনেকেই বাড়িতে শুয়ে আছে, আসতে পারে নাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নি'মাতানে আসিমাতানে মাগবুনুন আনিন নাস মাগবুনুন আন কাসীরিম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, দুইটি এমন বড় বড় নিয়ামত আছে যা থেকে অনেক মানুষ অমনোযোগী, জানে না। এক নাম্বার হলো সুস্থতা, নাম্বার দুই হলো অবসর। এই স্টুডেন্ট ভাইয়েরা অ্যাটেনশন আমার দিকে একটু মেহেরবানি করে কিছু শিখাই যাবো ইনশাআল্লাহ। নবীজি বলছেন দুইটা নিয়ামত অনেক বড়। এক নাম্বার নিয়ামত হলো সুস্থতা, নাম্বার দুই হলো অবসর। জানি আমরা, দেখেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনের সামাজিক জীবন, আমাদের পারিবারিক জীবন, ব্যক্তি জীবন, এমন কোনো জীবন নাই যেই জীবন সম্পর্কে আল্লাহর হাবিব আমাদেরকে কিছু না কিছু বলে যান নাই। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সুস্থ রেখেছেন, যাদেরকে ভালো রেখেছেন, সর্বদা আলহামদুলিল্লাহ বলতে হবে। আমার প্রিয় ভাইরা বাবারা, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি দামি জিনিস কোনটা আপনারা বলতে পারবেন? পারবেন? কেউ আছেন বলবেন যে ভাই হুজুর যেটাই বলেন, দুনিয়ার মধ্যে সবচাইতে দামি জিনিস কোনটা? না, অক্সিজেন। সবচেয়ে দামি জিনিস কি? একটু জোরে বলেন, আপনারা কি সজাগ আছেন তো? সজাগ আছেন তো? আমার ভাইরা বাবারা, পানি না খেলে 3 দিন 4 দিন 5 দিন থাকা যায়, ভাত না খেলে 3 দিন 4 দিন 5 দিন এক সপ্তাহ থাকা যাবে, কি বলেন তাই না? এত তাড়াতাড়ি আপনার রুহুটা বের হবে না, কিন্তু মাত্র 1 মিনিটের জন্য যদি আপনার শ্বাসটাকেও বন্ধ রেখে দেয়, আপনার অবস্থা খারাপ। কথা বলেন। প্রিয় ভাইরা আমার, বাবা জানেরা, দুনিয়ার জমিনে সবচাইতে যে বেশি যেটা মূল্যবান, সবচেয়ে বেশি দামি জিনিস যেটা, সেটাই আমার আপনার রব সবচেয়ে বেশি ফ্রি করে দিয়েছেন, ঠিক না? ডান দিকে দেখেন গাছ, বাম দিকে দেখেন গাছ, পিছনে ডানে বামে সব দিকে গাছ। আপনি শ্বাস নিচ্ছেন তো অক্সিজেন যাচ্ছে, প্রত্যেকটি শ্বাসে শ্বাসে আপনার ভিতরে অক্সিজেন। ভাইরা আমার, যদি আল্লাহ রাব্বুল আলামিন এই অক্সিজেনটা ক্রয় বিক্রয়ের মাধ্যমে আমাদের কাছে দেওয়ার ব্যবস্থা করতেন, তাহলে আমার মনে হয় দুনিয়ার জমিনে খুব অল্প সংখ্যক মানুষই বেঁচে থাকতো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একজন্য মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে গরিব করে দুনিয়ায় পাঠান নাই, সবাই বড় লোক। হুজুর এটা কেমন কথা? সনের ঘর, টিনের ঘর, দোতলা ঘর, রিক্সা চালায়, ভ্যান চালায়, এরে আপনি বড় লোক বলেন। আমি বলি হ্যাঁ বড় লোক আছে। কিভাবে? যার দুই হাতটা সুস্থ, যে কর্ম করে খেতে পারে সে সুস্থ, সে বড় লোক, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কি না? যার কিডনি ভালো আছে, যার মস্তিষ্ক ভালো, যার দুইটা পা সুস্থ, যার দুইটা চোখে আল্লাহ রাব্বুল আলামিন জ্যোতি দিয়েছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন বডিকে সুস্থ রেখেছেন, সে কর্ম করে খেতে পারে, আল্লাহ তাকে সুস্থ রেখেছেন। আমি বলবো দুই চালাক ঘরে থাকুক আর ভ্যান চালাক আর রিক্সা চালাক, যেভাবেই সে থাকুক না কেন, নিঃসন্দেহে সে চেষ্টা করলে একদিন না একদিন সে সফল কাম হতে পারবে, ঠিক কিনা? এই জন্য হতাশ হবেন না, সব সময় ভরসা রাখবেন কার উপর? আল্লাহর উপর। যারা ভরসা রাখে তারা কখনোই হতাশ হয় না, ডিপ্রেশনে যায় না। আমার ভাইরা যারা রেজাল্ট খারাপ করে তারা অস্থির হয়ে যায়, অনেকে সুইসাইড করে, ডিপ্রেশনে পড়ে যায়, গলায় ফাঁস লাগায়। যদি বিদেশে না যেতে পারে, হুজুরের কাছে বারবার এসে দোয়া চায়, হুজুর আমি কেন বিদেশে যেতে পারছি না, হতাশ হয়ে যায়। চাকরি যদি প্রমোশন না হয়তো হতাশ হয়ে যায় না বা হতাশ হবেন না, সব সময় ভরসা রাখবেন আল্লাহর উপর। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পরীক্ষায় ফেলে দেয়, পরীক্ষার মাধ্যমে তাকে ধৈর্যের পরীক্ষা দিতে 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 কোনো এক সময় সে সফল কাম হয়ে যায়। কিন্তু মানুষ যখন ধৈর্যের পরীক্ষার মধ্যে ফেল হয়ে যায়, বিরক্ত হয়ে যায়, আল্লাহ তাবারক ওয়া তাআলার উপর অসন্তুষ্ট হয়ে যায়, খোদার সঙ্গে তার সম্পর্ক বিচ্ছেদ করে ফেলে, তো আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে নিয়ামতকে ছিনিয়ে নেয়। দুনিয়ার জমিনে সবচাইতে মর্যাদাবান, সবচাইতে দামি, সবচাইতে আল্লাহর প্রিয় বান্দা হচ্ছেন নবীগণ। কারা? একটু কথা বলবেন, কারা? নবীগণের চাইতে আল্লাহ কাউকে সম্মানিত মর্যাদাবান করেন নাই। আমার ভাইরা একটু খেয়াল করে দেখেন, হযরত আদম থেকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদেরকে আল্লাহ বড় বড় পরীক্ষা দিয়েছেন, বড় বড় পরীক্ষা, যেটা আল্লাহর কোনো সাধারণ বান্দাকে আল্লাহ দেন নাই। আমার ভাইরা বাবারা, হযরত আদম আলাইহিস সালাম জান্নাতে ছিলেন, ছিলেন না? জান্নাতেই থাকতে পারতেন, ওখানেই সন্তান সন্তানাদি হতো, আমরা ওখানে থাকতে পারতাম, আমরা ওখানেই থাকতাম, আমরা বাইরে আর বের হওয়া লাগতো না। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে বের হয়ে গেলেন, শয়তানের প্ররোচনায় গন্ধমের রস খেয়ে ফেললেন। কথা বলেন ঠিক কিনা? 309 বছর কান্না করলেন লজ্জার কারণে। হযরত আদম আলাইহিস সালাম আসমানের দিকে 309 বছর তাকান নাই। প্রিয় ভাইরা আমার, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আর দুই সন্তান একজন আরেকজনকে হত্যা করে ফেললো বোনের বিয়ে নিয়ে। আপনারা জানেন তো না, হাবিল কাবিল সর্বপ্রথমেই খুন তাদের মাধ্যমে। এটা পরীক্ষা। হযরত আদম পরীক্ষা দিয়েছেন, হযরত শীশ পরীক্ষা দিয়েছেন, হযরত নূহ পরীক্ষা দিয়েছেন আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এমন কোন নবী দুনিয়াতে আসেন নাই আমার জানা মতো যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় পরীক্ষা দেন নাই। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব কোরআনুল মাজিদ দান করেছেন। আর সেখানে আল্লাহ পাক বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। কোরআনের প্রত্যেকটি হরফে হরফে 10 নেকি, জানো? প্রত্যেকটি হরফে হরফে কয় নেকি বলেন তো? মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ এটা বলেন নাই আমি পরীক্ষা করব, আল্লাহ বলেছেন না, লাম তাকিদ নুন তাকিদ দিলাম, দৃঢ়তার সঙ্গে বলছি অবশ্যই তোমাদেরকে আমি পরীক্ষা করব। কিসের মাধ্যমে? আল্লাহ পাক বলেন, তোমার সন্তানকে আমি নিয়ে যাব, তোমার জমিকে আমি নষ্ট করে দেব, তোমার দোকান পড়ে যাবে, তোমার গাড়িটা নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, বিদেশ থেকে তুমি খালি হাতে ফিরে আসতে হবে, তোমার ঘরটা পড়ে যাবে। এইভাবে আমি তোমাকে পরীক্ষা করব, অবশ্যই তোমাকে আমি পরীক্ষা করব।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সুসংবাদ দিয়ে দিন ওই সকল ধৈর্যশীলদেরকে যারা আমার পরীক্ষা পাওয়ার পরে আল্লাহ আমি আল্লাহর সঙ্গে না শুকরি করে না, অকৃতজ্ঞশীল বান্দা হয় না, সব সময় বলে আলহামদুলিল্লাহ, তাদেরকে সুসংবাদ দেন আমি তাদের পরীক্ষার পরে আমি তার চাইতে আরো বড় কোনো নিয়ামত তাদেরকে দান করব। প্রিয় ভাইরা আমার, বাবা জানেরা, এই জন্য এমন কোন নবী নাই যাদেরকে আল্লাহ পরীক্ষা দেন নাই। দুনিয়া এবং আখিরাত সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন, যেটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফি হারসি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পরকালের ফসল চায়, যে ব্যক্তি পরকালের আরাম চায়, সুখ চায়, শান্তি চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সুখের মধ্যে আরো সুখ বৃদ্ধি করে দেব। ধরেন আপনি একটা জান্নাত চাইলেন, অর্থাৎ আপনার অন্তর, আপনার দিল, আপনার আশা, আপনার আকাঙ্ক্ষা, আপনার চিন্তা চেতনা শুধু আখেরাত কেন্দ্রিক। দুনিয়ার ব্যবসা আপনাকে নামাজ থেকে বাধা দেয় না, দুনিয়ার চাকরি আপনাকে নামাজ থেকে বাধা দেয় না, দুনিয়ার সন্তান সন্ততি আপনাকে নামাজ থেকে বাধা দেয় না, দুনিয়ার কৃষিকাজ আপনাকে আল্লাহর হুকুম পালন করতে বাধা দেয় না, দুনিয়ার সুন্দরী বিবি আপনাকে আল্লাহর হুকুম পালন করতে বাধা দেয় না। আল্লাহ তাবারাকা তাআলাকে ভয় করার মাধ্যমে যে ব্যক্তির অন্তর আখিরাতের দিকে ধাবিত আছে, সে যতটুকু চায় আল্লাহ তার চাইতে আরো বেশি বাড়িয়ে দিবেন বলে ওয়াদা করেছেন। নাজিদ লাহু ফি হারসি, আমি তার ফসলকে বাড়িয়ে দেব। ফসল মানে শান্তি, নিয়ামত। ও ভাই, ও দুনিয়ার মানুষ, ইতালি যাবার জন্য কত মানুষ বেকারার, লন্ডন যাবার জন্য, আমেরিকা যাবার জন্য, সুইজারল্যান্ড যাবার জন্য জান প্রাণ বাজি রেখে, তাই না? এই যে দেখি তো ভিডিওতে, লিবিয়া থেকে ইতালি যায় না, সুইজারল্যান্ড, ফ্রান্স, হায় রে মারা যাবে এরপরেও যায়, কি ভাই একটু শান্তির জন্য। কথা বলেন, কি বলেন, একটু শান্তির জন্য আমি যদি ওখানে যেতে পারি, আমি 50 পাউন্ড একদিনে কামাই করব, বাংলাদেশের 6,500। 50 পাউন্ড কামাই করছে, 50 পাউন্ড বাংলার কত? 6,500। ও ভাই, দুনিয়ার শান্তির জন্য, দুনিয়ার আরামের জন্য, দুনিয়ার একটা ভালো বিল্ডিং এর জন্য, দুনিয়ার ফার্নিচারের জন্য জীবন বাজি রেখে বছরের পর বছর সন্তানদের চেহারা দেখা যায় না, সন্তানদের মায়া বুকে চাপাই রাইখা, স্ত্রীকে না দেখে এইভাবে কষ্ট করে করে বিদেশের প্রবাসীরা কষ্ট করে কি করে না? আরে জোরে বলেন না।
দুনিয়াতে একটু আরামের জন্য। প্রিয় ভাই ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য কেমন জান্নাত রেখেছেন। হাদিস শরীফে পড়লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর এমন সুন্দর করে আমাদের জন্য জান্নাত বানিয়ে রেখেছেন। এত সুন্দর বালক থাকবে যাদের চেহারা এত সুন্দর হবে চোখ নামবে না, তাদের শরীরে সবুজ পোশাক থাকবে, তাদেরকে দেখা মাত্রই চোখ জুড়িয়ে যাবে, অন্তর ঠান্ডা হয়ে যাবে। ডান হাতে স্বর্ণের পেয়ালা, বাম হাতে রৌপ্যের পেয়ালা, এক এক পেয়ালার মধ্যে ভিন্ন রকম খাবার হবে। এক পেয়ালার খাবারের স্বাদ আর এক পেয়ালার সঙ্গে মিলবে না, একটার থেকে আরেকটার স্বাদ আলাদা হয়ে যাবে। একটা খাবে তো আরেকটার দিকে যাবে, বলবে আগেরটা এটা তো আগেরটা থেকে আরো স্বাদ, আরেকটার মধ্যে যাবে বলবে আগেরটা থেকে এটা আরো স্বাদ। বলে না সুবহানাল্লাহ? ভাই আমার, ও বন্ধুরা, সে যদি আকাশে উঠতে চায় তো অটোমেটিক তাকে আকাশে উড়িয়ে দিবে। হাদিস শরীফে দেখলাম যে জান্নাতীর জন্য সম্ভবত 160 হাত লম্বা আর 80 হাত প্রস্থ একটা অটোমেটিক চেয়ার। কি চেয়ার? Automatic chair. এই চেয়ার তার ফল বাগানে আল্লাহ লাগিয়ে রাখবে। কোন বাগানে? ফল বাগান। ফল বাগান। খুব ভালোভাবে মনোযোগ দেন, একটু খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে অটোমেটিক একটা চেয়ার দান করবে। ওই চেয়ারের উপর সে বসে থাকবে রাজার মতো, বাদশাহীর মতো। সে যদি মনে চায় যে আমি ডান দিকে যাব, তো তার চেয়ার ডান দিকে চলে যাবে অটোমেটিক। সে যদি মনে চায় যে আমি একটু উপরে উঠবো, তার চেয়ারটা উপরের দিকে উঠে যাবে। সে হাত ধরে ধরে জান্নাতি ফল পেড়ে পেড়ে মুখ দিয়ে বক্ষণ করবে। বলেন তো দেখি আমার ভাইরা বাবারা, যে ব্যক্তি ইতালিয়া, লন্ডন, ফ্রান্স 20 বছর 40 বছর পার করেছে, ওই ব্যক্তিকে এই ধরনের একটা অটোমেটিক চেয়ার পাবে? বলেন বলেন, পাবে? নবীজি বলেন জান্নাতে এক একটা কামরা হবে স্বর্ণের আর রৌপ্যের, সেই কামরার মধ্যে হীরা জহরত মণিমুক্তা থাকবে। দুনিয়ার মানুষ এমন অনেক আল্লাহর বান্দা যে স্বর্ণের ইট দেখে নাই, স্বর্ণের রৌপ্যের ইট দেখে নাই। নবীজি বলছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, আমার উম্মতেরা শুনে নাও, মনে রাখো জান্নাত এত সুন্দর হবে, একটা কামরা হবে, এই কামরার মধ্যে একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রৌপ্যের, এর মধ্যে জাফরান থাকবে, হীরা থাকবে, ডায়মন্ড থাকবে, এবং জমিনটা ধবধবে সাদা হয়ে যাবে। এত সুন্দর জান্নাত আল্লাহ তোমার জন্য ব্যবস্থা করেছে। ইতালিয়ার লন্ডন যে ব্যক্তি 50 বছর কাটিয়েছে, তাকে যদি বলা হয় ও ভাই তুমি এই রকম একটা কামরা তৈরি করে দেখাও, পারবে? আপনাদেরকে মনোযোগ দিচ্ছে না নাকি? পারবে? পারবে। একটা স্বর্ণের ইটের দাম কেমন হবে? কত কোটি টাকা হবে? বলেন না, বলেন না। একটা স্বর্ণের ইটের দাম কেমন হবে? একটা রৌপ্যের ইটের দাম কেমন হবে? এই স্বর্ণ এবং রৌপ্যের ইটের দ্বারা তোমার জন্য ঘর আল্লাহ নির্মাণ করেছে। সুবহানাল্লাহ।
প্রিয় ভাই আমার, আক্ষেপ করা দরকার ওই জান্নাতের দিকে। আল্লাহ বলছেন যারা আমার ওই আখিরাতের দিকে তার দিলটাকে ধাবিত করে দেয়, যারা আখিরাতের শান্তি চায়, যারা আখিরাতের ফসল চায়, যারা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে নিয়ামত চায়, তো আমি আল্লাহ তার ফসলে তার নিয়ামতে আরো বাড়িয়ে দেব। অর্থাৎ যে ব্যক্তি শুধুমাত্র আখিরাত আখিরাত আখিরাত, আর কেউ আছে দুনিয়া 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 জপতেছে, আরে ধুর, নামাজ কি এত তাড়াতাড়ি পড়তে হবে নাকি, দাড়ি কি এত তাড়াতাড়ি রাখবো নাকি, আরে টাকা পয়সা ডানে বামে খায় তো অনেকে, আছে না আছে না, আরে রাখ রাখ তোর ফতোয়া অন্যদিকে, আগে কামাই করি, আছে না আছে না? ও ভাই, আল্লাহ পাক কি বলছে কোরআন শরীফে ভালো করে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। যারা শুধুমাত্র দুনিয়া দুনিয়া চায়, শুধুমাত্র দুনিয়া, ব্যবসা নষ্ট হয়ে যাবে এই জন্য মসজিদে যেতে পারে না, বিবির খুশির জন্য বিবিকে বেপর্দা করে বের করে, আহা দুনিয়ার সৌন্দর্যের জন্য, দুনিয়ার আরামের জন্য সুদের কাজ কারবার করে, ডিপোজিট করে 20 লাখ জমা রাখে আর অলস খায়। আছে না আছে না আছে না? 50 লাখ কামাই করেছে, এখন দেখি অলস খায়। ভাই তার কামাই কি? ও কিছুই করে না, খাচ্ছে কোত্থেকে? হারাম খাচ্ছে। আরে কথা বলো, আছে না না আছে না নাই? আল্লাহ বলে দুনিয়াটা, এই দুনিয়া, ও দুনিয়ার মানুষ শোনে না, এই দুনিয়া দুনিয়া যারা করছো, আমি হয়তো তাদেরকে দুনিয়াতে সামান্য একটু দেব। আল্লাহ বলছেন মাতা দুনিয়া কলিল, এই দুনিয়ার ভিতরে যাহা কিছু তুমি দেখছো, এই দুনিয়ার ভিতরে অনেক কিছু না, জমি জমা, টাকা পয়সা, বুর্জ খলিফা দুবাই দেখছেন না দেখছেন না? আমেরিকা লন্ডনে বড় বড় রাজপ্রাসাদ, 5 স্টার 7 স্টার হোটেল, মন যা চাই তাই ওখানে পাবেন, শুধু টাকা দরকার। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, ও বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই স্বর্ণ রূপা, এই বুর্জ খলিফা, এই দুবাইয়ের রিসোর্ট, এই মালদ্বীপের রিসোর্ট, সারা দুনিয়ার সব সৌন্দর্যকে আল্লাহ পাক বলছেন মাতাউদ দুনিয়া কলিল, এই দুনিয়ার সৌন্দর্য আমি আল্লাহর কাছে সামান্য। বলেন দুনিয়ার সৌন্দর্য আল্লাহর কাছে কি? কি আজীব ব্যাপার, এত কিছু থাকতে আল্লাহ বলতেছে সামান্য। আল্লাহ বলে হ্যাঁ নুতিহি মিনহা, আমি কিছু দেব তোমাকে। ও কয়েক কোটি টাকার মালিক হয়ে গেছে, লাফ মারছে, বাড়িতে একটা বিল্ডিং করেছে, আর বিবিকে বেপর্দা করে, আমার সাথে লাগে কে, এক্সিও একটা গাড়ি, ওরে বাপা ক্লিন শেপ, নামাজের কোনো খবর নাই, ও মিথ্যার পর মিথ্যা, মানুষের দিলে কষ্ট দেওয়া। হ্যাঁ আর আছে না আছে না নাই? বাস একটু পয়সা হয়ে গেলে তো সব শেষ। মনে কষ্ট পাচ্ছেন আপনারা? প্রিয় ভাইরা আমার, ও বাবা জানে না, না না, সফল কাম ওই ব্যক্তি নয় যে কোটি টাকার মালিক হয়েছে, সফল কাম ওই ব্যক্তি নয় যে গাড়ির মালিক হয়েছে, সফল কাম ওই ব্যক্তি নয় যে সুন্দর একটা বিল্ডিং বানিয়েছে, সফল কাম হলো ওই ব্যক্তি, আল্লাহ পাক কোরআন শরীফে বলছেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে আর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সফল। এবার বলেন তো দেখি, যে ভ্যান চালায় অল্প ইনকাম করে, তাই না? সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলে, সে যদি মানুষের দিলে অন্যায়ভাবে কষ্ট না দেয়, একেবারে গরিব অসচ্ছল মানুষের বাড়িতে কাজ করে, খুব কঠিন, চেহারা জীর্ণ শীর্ণ, পোশাক আশাক ভালো না, ঘরে ভালো ফার্নিচার নাই, আপনার কি কষ্ট পাচ্ছেন? মনোযোগ দিয়ে শুনছেন তো ভাই? খুব মনোযোগ। দিনমজুর, অটো চালায়, ভ্যান চালায়, অনেক কষ্ট করে চলে, পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক আছে, মানুষকে কষ্ট দেয় না, যত কষ্টই হোক না কেন সুদের টাকা লাগায় না। এই ধরনের আল্লাহর বান্দা আমার প্রিয় ভাইরা, ও বাবা জানে না, আল্লাহ বলছেন আমি আল্লাহর কাছে সফল কাম হওয়ার জন্য কোটিপতি হওয়া দরকার নাই, আমি আল্লাহর কাছে সফল হওয়ার জন্য এক জিওর মালিক হওয়া দরকার নাই, আমি আল্লাহর কাছে সফল হওয়ার জন্য দুনিয়ার বড় লোকের দরকার নাই, আমি আল্লাহর কাছে সফল ওই ব্যক্তি হবে যে জাহান্নাম থেকে বাঁচতে পেরেছে আর জান্নাতে প্রবেশ করতে পেরেছে, আমি আল্লাহর কাছে ওই ব্যক্তি সফল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা, যারা শুধুমাত্র দুনিয়া দুনিয়া করে, আল্লাহ পাক তাদের জন্য কি বলছেন? ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ বলছেন তাদের জন্য আখিরাতে কোনো অংশ নাই, কারণ দুনিয়াতে মন যা চেয়েছে তাই খেয়েছে, তাই পড়েছে, তাই বলেছে, যেখানে মন চায় সেখানেই গিয়েছে। তো আল্লাহ বলছে তোমার তো মনের আশা পূরণ হয়েছে, তো আখিরাত আর কি দরকার? এই জন্য কোরআন বলছে, আল্লাহ বলছেন ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তার জন্য আখিরাতে কোনো অংশ নাই। তাহলে এবার বুঝে নেন, ওই আমরা ভাব সম্প্রসারণ করেছি না বাংলা ব্যাকরণে, ভোগে সুখ নাই, কিসে সুখ? এক কথা বলো, ত্যাগে সুখ। দেখছেন? আরে যত বই পুস্তক দুনিয়াতে সংকলন হয়েছে, লিপিবদ্ধ হয়েছে, সব কিছু কোরআন ও হাদিস থেকে এসেছে। জোরে বলুন ঠিক কিনা? নবীদের আসমানি কিতাব থেকে এসেছে। প্রিয় ভাইরা আমার, ও বাবা জানে না, আমি আপনাদেরকে কিছু মাইন্ড সেট আপ করলাম, কিছু শিখানোর চেষ্টা করলাম। এই জন্য মনে রাখতে হবে, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? বিপদে আপদে, বড় লোক গরিব, যে কোনো অবস্থায় আমরা থাকব, সব সময় শুকরিয়া আদায় করতে হবে কি হবে না?